আসসালামু আলাইকুম। Positive world থেকে ইতিবাচক কথা শেয়ার করব। ভালোবাসা এমন একটা জিনিস, বনের পশু পাখিও ভালোবাসা পেলে মানুষকে ছেড়ে যেতে চায় না। রূপ, যৌবন, অর্থ এসবই আপনার সাময়িক পরিচিতি, সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে। তাই সকলের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করুন এবং আপনার ভালো কিছু স্মৃতি ধরে রাখুন। মনে রাখবেন, এই পৃথিবীতে আমরা একবার জন্মগ্রহণ করতে পারব এবং সৃষ্টিকর্তার ইশারায় যে কোনো মুহূর্তেই দুনিয়া ত্যাগ করব। তাই আপনার ইচ্ছা পূরণ আজ থেকেই শুরু করুন। বাহ্যিক দৃষ্টিতে আপন হওয়া গেলেও কি ভিতর ভিতর থেকে আপন হওয়া যায়? তাই আমাদের ভেতর থেকে কারো মনে জায়গা করে নিতে হবে এবং আপন হওয়া শিখতে হবে। একজন নারীর রাগ, অভিমান কিংবা ঝগড়া যতটা ভয়ঙ্কর, তার থেকে বহুগুণ ভয়ঙ্কর তার নীরবতা। তাই নারীর সাথে সহনশীল আচরণ করুন, রাগ, অভিমান, ঝগড়া থেকে মুক্ত রাখুন। যেখানেই থাকবেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।